নিমলতা সবেমাত্র বিয়ে করে শ্বশুরবাড়িতে আসে, আর শ্বশুরবাড়িতে প্রবেশ করার আগেই সে তার শ্বশুরবাড়ির আশেপাশের পরিবেশটা ভালো করে দেখতে শুরু করে। আর সে যখন তার শ্বশুরবাড়ির উঠানে একটা বড় নিম গাছ দেখতে পায় তখনই সে প্রচণ্ড পরিমাণে খুশি হয়। এমনকি শ্বশুরবাড়িতে প্রবেশ করা মাত্রই নিমলতা রান্নাবান্না করার জন্য পাগল হয়ে ওঠে। মা, বলছি আমার না রান্নাবান্না করতে খুব ভালো লাগে। আমি ভেবেই নিয়েছি আমি আজ থেকে এখন থেকে আপনাদেরকে রান্নাবান্না করে খাওয়াবো। আপনার তো বয়স হয়েছে, আপনাকে আর কোনো রকম রান্নাবান্না করতে হবে না। আপনাদের সবাইকে রান্নাবান্না করে খাওয়ানোর দায়িত্ব আজ থেকে আমার। নতুন বৌমার মুখে এরকম কথা শুনে বাড়ির সকলেই প্রচণ্ড পরিমাণে অবাক হয়। কিন্তু বৌমা, তুমি তো এইমাত্র শ্বশুর বাড়িতে এলে, দশ পনেরো মিনিটও হয়নি, আর তুমি এখনই রান্নাবান্না করার কথা বলছো। তোমাকে যদি এখনই রান্নাঘরে ঢুকিয়ে দিই তাহলে আত্মীয় স্বজন কি বলবে বলো তো? তোমাদের সবেমাত্র বিয়ে হয়েছে বলে এখন কিন্তু বাড়িতে কিছু আত্মীয় স্বজন আছে, দু একটা দিন যাক, তারপর তোমার যখন প্রথম রান্নার অনুষ্ঠান হবে সেদিনই তুমি আমাদেরকে তোমার পছন্দ মতো খাবার রান্না করে খাওয়াবে। না না মা, অত দেরি করার কোনো প্রয়োজন নেই। যখন আমাকে দুদিন বাদেই রান্নাবান্নার দায়িত্ব নিতেই হবে তখন আমি আজকে থেকেই সব দায়িত্ব নিতে চাই। আমি যদি আজকে রান্না করে আত্মীয় স্বজনকে খাওয়াই তাহলে তো সবাই বরং খুবই খুশি হবে, আর সবাই আপনারও খুব প্রশংসা করবে। আপনি বলুন না এখন আপনারা কি খেতে চান, আমি এখনই রান্না করে নিয়ে আসছি। নিমলতার কথা শুনে তার শাশুড়ি মা খুবই খুশি হয় আর খুশি হয়ে নতুন বৌমাকে চা এবং পকোড়া বানাতে বলে। আর নিমলতা তখনই রান্নাঘরে না গিয়ে সোজা তার শ্বশুরবাড়ির উঠানে চলে যায়। সেই উঠানে যেই নিম গাছ ছিল সেই গাছ থেকে নিমলতা অনেকগুলো নিম পাতা পেড়ে নিয়ে আসে। আর সবুজ সবুজ নিম পাতা দেখে নিমলতার প্রচন্ড পরিমাণে ভালো লাগে। সে কচি কচি সবুজ সবুজ নিম পাতা দিয়ে পকোড়া বানায়। এমনকি চা বানানোর পরও চায়ের মধ্যে সে নিম পাতার রস মিশিয়ে দেয়। কিছুক্ষণ পর সে যখন সবাইকে চা পকোড়া পরিবেশন করে তখন সবাই নতুন বৌমার হাতে রান্না করা সবুজ সবুজ পকোড়া দেখে খুবই খুশি হয়।
বৌমা, তোমার হাতের এই রান্না করা সবুজ সবুজ পকোড়া দেখে আমার ভীষণ ভালো লাগছে। আমার এরকম শাক পাতা সবজি দিয়ে তৈরি পকোড়া খেতে দারুণ লাগে। চিকেন পকোড়া কিংবা কোনো রকম ননভেজ পকোড়া খেতে আমার মোটেই ভালো লাগে না। তুমি আজকে আমার পছন্দ মতো পকোড়া বানিয়েছো, আর পকোড়াগুলো দেখেও মনে হচ্ছে খুবই সুস্বাদু হবে। এই পকোড়া খাওয়ার আগেই আমি তোমাকে উপহার দিতে চাই। এই নাও আমার তরফ থেকে এক হাজার টাকা উপহার।
শ্বশুর মশাইয়ের কথা শুনে নিমলতা লজ্জায় মুচকি মুচকি হাসতে থাকে। আরে আরে, তোমরা আগে খেয়ে দেখো তোমাদের নতুন বৌমা কেমন পকোড়া বানিয়েছে। শুধু পকোড়া দেখতে সুন্দর হলেই তো হবে না, পকোড়া খেতেও ভালো হতে হবে। আমি আগে পকোড়া খাবো, দেখবো পকোড়া যদি সত্যিই ভালো হয় তাহলেই আমি নতুন বৌমাকে উপহার দেব, তা না হলে দেব না।
আরে আমার বৌমার হাতে রান্না করা খাবার ভালো হবে না মানে? নিশ্চয়ই ভালো হবে। আমার বৌমা রান্না করতে খুবই ভালোবাসে, তাই তোমাকে কিন্তু পকোড়া খাওয়ার আগেই উপহার দিতে হবে, তা না হলে কিন্তু তুমি এই পকোড়া খেতে পারবে না দিদি। কই দাও দাও, তাড়াতাড়ি টাকা বের করো, মিনিমাম হাজার এক টাকা তো দিতেই হবে তোমাকে। এমন কথা শুনে সুচরিতা দেবী ভীষণই চাপে পড়ে যায়, কারণ সুচরিতা দেবী ভীষণই কিপটে প্রকৃতির মহিলা ছিল। কিন্তু সবাই মিলে তাকে টাকা দেওয়ার জন্য জোর করলে সে বহু কষ্টে নিজের ব্যাগ থেকে পাঁচশো এক টাকা বের করে নতুন বৌমার হাতে দিয়ে দেয়। ভাবলাম পকোড়া খেয়ে কিছু না কিছু খুঁত ধরবো আর কোনো উপহার না দিয়েই কেটে পড়বো, কিন্তু এখানে তো দেখছি আমাকে আগেই টাকা দিয়ে দিতে হলো। কিন্তু আমাকেও চেনে না। এখানে যতগুলো পকোড়া আছে আমি সব খেয়ে নেব, কাউকে আমি পকোড়া খাওয়ার সুযোগই দেব না। পাঁচশো এক টাকা দিয়েছি, সব টাকা উসুল করতে হবে তো। দরকার পড়ে নতুন বৌমাকে আমি আবার দ্বিতীয়বার পকোড়া বানাতে বলবো। হ্যাঁ। এই ভেবে সুচরিতা দেবী পকোড়া খাওয়া শুরু করে, আর সে যেই না একটা পকোড়া মুখে দেয় তখনই সঙ্গে সঙ্গে সে প্রচন্ড পরিমাণে তেতো অনুভব করে, যার ফলে সঙ্গে সঙ্গে সুচরিতা দেবী মুখ থেকে পকোড়া উগড়ে বাইরে ফেলে দেয়। এ বাবা, ছি, এটা কি পকোড়া বানিয়েছো তুমি? মনে হচ্ছে তুমি পকোড়ার মধ্যে নিম পাতা দিয়েছো। বাবারে বাবা, জঘন্য একেবারে। এত তেতো খাবার আমি বাপের জন্মে খাইনি। বৌদি, তোমার বৌমা এমন পকোড়া খাওয়ালো, আমার তো অন্নপ্রাশনের ভাত একেবারে উঠে এসেছে। কি তেতো! দিদি, তুমি কিন্তু একদম মিথ্যা কথা বলবে না। আমরা সবাই তোমার স্বভাব কেমন খুব ভালো মতোই জানি। তুমি সবসময় সবকিছুতেই খুঁত ধরো, তাই তোমার কথাই আমরা কেউ বিশ্বাস করব না। আমরা জানি আমাদের বৌমা খুব ভালো পকোড়া বানিয়েছে। এই বলে নিমলতার পরিবার একে একে সবাই পকোড়া মুখে দেয়, কিন্তু তারাও তেতো চোটে কেউ পকোড়া খেতে পারে না। সঙ্গে সঙ্গে সকলেই মুখ থেকে পকোড়া ফেলে দেয়। কি, এবার বিশ্বাস হলো তো? তোমরা ভাবলে আমি হয়তো মিথ্যা কথা বলেছি, তাই না? তোমাদের বৌমা এত ভালো পকোড়া বানিয়েছে, খাও এবার বেশি করে। ফালতু ফালতু আমি পাঁচশো এক টাকা দিয়ে দিলাম। ভাবলাম এখানে যা পকোড়া আছে সব খেয়ে তারপরেই বাড়ি যাব, কিন্তু একটা পকোড়া খাওয়ারও আমার সাধ্য নেই। এই যে বৌমা, তুমি পকোড়ার মধ্যে নিম পাতা দিয়েছো নাকি? আরে না না পিসিমণি, আমি পকোড়াতে নিম পাতা দেইনি, আমি তো নিম পাতা দিয়েই পকোড়া বানিয়েছি। একদম কচি কচি সবুজ সবুজ নিম পাতার পকোড়া। আমি কিন্তু আপনাদেরকে এই পকোড়াগুলো দেওয়ার আগে নিজেও পকোড়া ভাজতে ভাজতে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রায় দশ বিশটা পকোড়া খেয়ে ফেলেছি। পকোড়াগুলো খেতে সত্যিই দারুণ হয়েছে, কিন্তু আপনাদের কেন যে খেতে ভালো লাগছে না আমি তো সেটাই বুঝতে পারছি না। নিমলতার কথা শুনে বাড়ির সকলেই প্রচন্ড পরিমাণে অবাক হয়, কিন্তু নিমপাতার পকোড়া খাওয়ার পর তাদের মুখ এতটাই তেতো হয়ে যায় যে তারা সবাই শুধু অনবরত জল খেতে থাকে, কেউ চাইলেও কোনো কথা বলতে পারে না। আর অনেক অনেক পরিমাণে জল খাওয়ার পরও তাদের মুখে তিক্ততা কিছুতেই কাটতে চায় না। আর সবাই শেষ পর্যন্ত চায়ের কাপে চুমুক দেয়, কিন্তু সেই চায়ের মধ্যেও যেহেতু নিমলতা নিম পাতার রস মিশিয়ে দেয়, তাই সেই চা খাওয়ার পরও সবার অবস্থা খারাপ হয়ে যায়। এর ফলে বাড়ির আত্মীয় স্বজন সবাই নিমলতা এবং তার শ্বশুরবাড়ির পরিবারকে অপমান করে সেখান থেকে চলে যায়।
বৌমা, তুমি কেন এরকম করলে? নিম পাতা দিয়ে কেউ কখনো আবার পকোড়া বানায়? তুমি এরকম কেন করলে বলো? আবার চায়ের মধ্যেও তুমি নিম পাতা দিয়েছো। আসলে মা, ছোটবেলা থেকে আমি নিম পাতা খেতে ভীষণ ভালোবাসি, তাই আমি যা খাবার খাই সব খাবারের মধ্যেই নিম পাতার রস মিশিয়ে খাই, কারণ আমার তেতো খাবার খেতে প্রচন্ড পরিমাণে ভালো লাগে। আমি তেতো খাবার ছাড়া কোনো রকম ঝাল মিষ্টি টক খাবার খেতেই পারি না। আর আপনারা তো জানেন আমাদের শরীরের পক্ষে নিম পাতা কতটা উপকারী, সেই জন্যই তো আমি আপনাদের জন্য নিম পাতার পকোড়া আর নিম চা বানিয়েছি।
তোমার জন্য আত্মীয় স্বজনের সামনে আমরা অপমানিত হলাম। তোমার নিমের তেতো খেতে ভালো লাগে মানে এটা নয় যে আমরা সবাই নিমের তেতো খাই। আমাদের বাড়ির কেউ আমরা কোনো রকম তেতো খেতে পারি না। তাই তুমি নিজের জন্য তেতো খাবার রান্না করলেও আমাদের জন্য কখনো তেতো খাবার রান্না করবে না। কি বললাম আশা করছি বুঝতে পেরেছো।
এভাবেই অজয় এবং তার বাবা মা নতুন বৌমাকে বকাবকি করে, যার ফলে নিমলতা চুপচাপ সমস্ত কিছু শুনে নেয়। সে কোনো রকম কোনো কথাও বলে না। আর রাত্রিবেলা যখন নিমলতা আবার সবার জন্য খাবার রান্না করে নিয়ে আসে, সেই খাবার মুখে দেওয়ার আগে সবাই মনে মনে প্রচন্ড পরিমাণে ভয় পায়।
এই যে তুমি আবার ওই খাবারের মধ্যে নিম পাতা দাওনি তো? সত্যি কথা বলো, কেননা সন্ধ্যাবেলার মতো আবার আমরা তেতো খাবার খেয়ে নিজের মুখ নষ্ট করতে চাই না। তখন তুমি আমাদের এমন নিমের পকোড়া খাইয়েছো যে এখনো পর্যন্ত আমাদের মুখ তেতো হয়ে আছে।
না না, এই খাবারগুলো একদমই তেতো নয়, তোমরা খেয়ে দেখো, তোমাদের কোনো তেতো লাগবে না। খাবারগুলো খেতে সত্যিই খুব ভালো হয়েছে। নিমলতার কথা শুনে সবাই খুবই খুশি হয় আর সবাই একে একে খাবার খেতে শুরু করে। কিন্তু তারা যেই অল্প একটু খাবার মুখে দেয় তখনই তাদের মুখ আবার তেতো হয়ে যায়। কিন্তু এবার তেতোর পরিমাণটা আগের তুলনায় কম থাকে। বৌমা, তুমি যে বললে এই খাবারগুলো তেতো নয়, তাহলে এই খাবারগুলো খাওয়ার পর তেতো লাগছে কেন? তুমি কি এই খাবারগুলোতেও নিম পাতা দিয়েছো? আসলে মা, আমি তো খুব সামান্য পরিমাণে নিম পাতার রস দিয়েছি, আর আমি এতই কম নিম পাতার রস দিয়েছি যে খাবারগুলো মোটেই তেতো হয়নি। তারপরও আপনারা বলছেন খাবারগুলো তেতো। আপনাদের তো দেখছি একটুও তেতো খাওয়ার অভ্যাস নেই। তেতো আমাদের শরীরের জন্য কতটা উপকারী। আমার বাবা মা আমাকে ছোটবেলা থেকেই তেতো খাওয়া শিখিয়েছে, এমনকি ভালোবেসে আমার নাম রেখেছে নিমলতা। নিমলতার কথা শুনে অজয় প্রচন্ড পরিমাণে রেগে গিয়ে বলে,
চুপ করো, তোমাকে সন্ধ্যাবেলা কতবার করে বলে দেওয়া হলো যে খাবারে কোনো রকম ভাবে তুমি নিম পাতা ব্যবহার করবে না, তারপরে তুমি খাবারে নিম পাতা দিয়েছো। আমাদের খাবারে তুমি কোনো রকম তেতো ব্যবহার করবে না, এই আমি লাস্ট বারের মতো বলে দিলাম।
অজয়, তুই এক কাজ কর বাবা, আমাদের বাড়ির উঠানে যে নিম গাছটা আছে তুই ওই গাছটাই কেটে ফেল, কারণ বৌমা ওই নিম গাছ থেকেই নিম পাতা পেড়ে নিয়ে এসে আমাদের জন্য তেতো খাবার রান্না করছে। তাই ওই নিম গাছটা কেটে ফেললেই বৌমা আর কোথাও নিম পাতা খুঁজে পাবে না। তাহলে দেখবি বৌমা নিম পাতা ছাড়াই খাবার রান্না করবে। না না, দয়া করে তোমরা এরকম করো না। অজয়, তুমি এরকম কাজ করো না প্লিজ। এত সুন্দর সবুজ নিম পাতার গাছটা তুমি কেটে ফেলবে, তোমার কি একটুও খারাপ লাগবে না বলো? তুমি তো জানো মানুষের মতো গাছেরও প্রাণ আছে, গাছেরও কষ্ট হয়, আর গাছ কাটা কিন্তু অপরাধ। তোমার পায়ে পড়ি অজয়, তুমি নিম গাছ কেটে ফেলো না, আমি তোমার পায়ে পড়ি।
হ্যাঁ আমি জানি আমাদের গাছ কাটা উচিত নয়, তবে প্রয়োজনে কিছু ক্ষেত্রে গাছ কাটতে হয়। আমি নিম গাছ কাটার বদলে আরো পাঁচটা অন্য গাছ বসিয়ে দেবো, কিন্তু ওই নিম গাছ আমি আর আমার বাড়িতে রাখবো না বলে দিলাম।
পরের দিন সকালবেলাতেই অজয় এবং তার বাবা তাদের বাড়ির উঠান থেকে নিম গাছ কেটে ফেলে আর সেই গাছ এবং ডালপালা পাতা সমস্ত কিছু নদীতে ফেলে দেয়, যার ফলে নিমলতার প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে। এমনকি নিম গাছ কেটে ফেলার ফলে নিমলতা প্রচণ্ড পরিমাণে কান্নাকাটিও করে। তোমরা একবারও আমার কথা ভাবলে না। আমি নিম পাতা ছাড়া কিছুতেই খাবার খেতে পারি না। তেতো খাবার ছাড়া অন্য খাবার খেলেই আমার বমি পায়। আমাকে এবার না খেয়ে থাকতে হবে। বৌমা, তুমি নিম গাছ কেটে ফেলার জন্য এতটা কান্নাকাটি করবে আমরা তো ভাবতেই পারিনি। আসলে তুমি ছোটবেলা থেকে তেতো খেয়ে খেয়ে একেবারে অভ্যস্ত হয়ে পড়েছো। তবে কদিন তুমি তেতো ছাড়া খাবার খাও, দেখবে তোমারও অভ্যাস হয়ে যাবে। আচ্ছা, এসব এখন বাদ দাও, তুমি আজকে আমাদের জন্য কি রান্না করবে বলো? বাজার থেকে কিছু কিনে নিয়ে আসতে হলে বলো, আমি এক্ষুনি নিয়ে এসে দিচ্ছি। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনি তখনই নিমলতার মাথায় দারুণ আইডিয়া আসে। আপনাকে বাজারে যেতে হবে না মা, আমি আজকে বাজারে যাব, কারণ আপনারা আমার নিম গাছ কেটে ফেলেছেন বলে আমার মনটা খুবই খারাপ। তাই আমি যদি একটু বাইরে বেরোই তাহলে আমার মনটা ভালো হবে। আজকে আমি নিজে হাতে আপনাদের জন্য বাজার করে ভালো ভালো খাবার রান্না করে আপনাদেরকে খাওয়াবো। আমি বরং আজকে আপনাদের জন্য চিকেন কষা, মটন কষা আর পোলাও রান্না করব, ঠিক আছে? এই বলে নিমলতা বাজারে চলে যায় আর সে বাজার থেকে কচি কচি নিম পাতা কিনে নিয়ে আসে আর সেই নিম পাতা দিয়ে চিকেন কষা এবং মাটন কষা রান্না করে, যার ফলে বাড়ির সবাই প্রচন্ড পরিমাণে রেগে যায়। আর এভাবেই সবাই যতই চেষ্টা করুক না কেন নিমলতা সবসময় তেতো খাবারই রান্না করে। এভাবেই সময় কাটতে থাকে আর বাড়ির প্রত্যেকেই তেতো খাবার খেয়ে বিরক্ত হয়ে পড়ে। তাই অজয় এবার নিমলতাকে শিক্ষা দেওয়ার জন্য একটা দারুণ ফোন দিয়ে আটে। অজয় তার ছোটবেলার বন্ধু প্রীতমকে ফোন করে আর সমস্ত কিছু বুঝিয়ে দেয়। আর সেদিনই দুপুরবেলা খাবার খাওয়ার পর অজয় এবং তার বাবা ইচ্ছাকৃতভাবে অজ্ঞান হয়ে যাওয়ার নাটক করে।
এ বাবা, বাবা মা এরকম ভাবে অজ্ঞান হয়ে গেল কেন? নিমলতা, আমারও বুকের মধ্যে কেমন একটা হচ্ছে, মনে হচ্ছে আমি অজ্ঞান হয়ে যাব। নিমলতা, আমার ফোনে ডাক্তার প্রীতম বলে একটা নাম্বার সেভ আছে, তুমি তাড়াতাড়ি ওই ডাক্তারকে ফোন করে বাড়িতে ডাকো, তা না হলে আমরা মরে যাব।
এমন বলতে না বলতেই অজয়ও অজ্ঞান হয়ে যাওয়ার নাটক করে, যার ফলে নিমলতা প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায় আর সে তখনই ডাক্তার প্রীতমকে ফোন করে বাড়িতে ডাকে। ডাক্তার প্রীতম বাড়িতে এসেই অজয় এবং তার বাবা মাকে ইনজেকশন দেওয়ার নাটক করে আর অজয় এবং তার বাবা মায়ের চেক আপ করার পর বলে,
আসলে অতিরিক্ত পরিমাণে তেতো খাবার খাওয়ার ফলে আপনাদের পরিবারের সবার রক্তে তেতোর পরিমাণ অনেক বেড়ে গেছে। এবার এনাদের সুস্থ হওয়ার জন্য রক্ত থেকে তেতোর পরিমাণ কমাতে হবে। কোনো জিনিস অতিরিক্ত খাওয়া ভালো নয়। আপনি যদি এনাদেরকে বাঁচাতে চান তাহলে এনাদেরকে প্রত্যেকদিন তেতো খাবার দেবেন না। আমাদের শরীরের পক্ষে মাসে দুই থেকে তিনবার তেতো খাবার খাওয়া যথেষ্ট। আশা করছি আপনি বুঝতে পেরেছেন।
ডাক্তারের কথা শুনে নিমলতা নিজের ভুল বুঝতে পারে আর ডাক্তার প্রীতম বাড়ি থেকে চলে যাওয়ার পরই অজয় এবং তার বাবা মা জ্ঞান ফিরে আসার নাটক করতে শুরু করে।
আমাকে তোমরা ক্ষমা করে দাও, আমি সত্যিই জানতাম না যে অতিরিক্ত পরিমাণে তেতো খাবার খাওয়া আমাদের শরীরের পক্ষে ঠিক নয়। ডাক্তারবাবু আমাকে খুব ভালো মতো বুঝিয়ে দিয়েছে। আমি আর তোমাদেরকে প্রত্যেকদিন তেতো খাবার খাওয়াবো না, আর আমিও সবসময় তেতো খাবার খাবো না। আমার ভুল হয়ে গেছে। নিমলতার কথা শুনে সবাই প্রচন্ড পরিমাণে খুশি হয়। আর এভাবেই অজয় বুদ্ধি করে তার পরিবারকে তেতো খাবার খাওয়ার হাত থেকে রক্ষা করে। জবা তার স্বামী প্রতাপ, এক দেওর বিকাশ এবং ননদ লিপিকার সঙ্গে বাস করে। বিকাশ এবং লিপিকা দুই ভাই বোনে প্রচুর পরিমাণে খাবার খেতে ভালোবাসে। দুজনের পড়াশোনা শেষ হয়ে গেলেও এখনো পর্যন্ত তারা নিজেদের ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তা করতে পারে না, কারণ তাদের মাথায় সবসময় একটা চিন্তাই ঘুরতে থাকে, আর সেটা হলো খাবার খাওয়ার চিন্তা। তারা সারাদিন শুধু খাবার খাওয়ারই স্বপ্ন দেখে আর সবসময় নিজেদের বৌদিকে বিভিন্ন রকম খাবার খাওয়ার জন্য বিরক্ত করে। এমনই একদিন।
বৌদি, পরোটা তো শেষ হয়ে গেল, তাড়াতাড়ি আরো পরোটা নিয়ে এসো। আমার আরো দশ পনেরোটা পনিরের পরোটা লাগবে, আর সাথে আমের চাটনিটাও নিয়ে এসো। <laughs>
কি, তুই এখনো দশ পনেরোটা পরোটা খাবি? আমি তাহলে এখনো কুড়িটা পরোটা খাবো। বৌদি, তুমি আমার জন্য কুড়িটা আলুর পরোটা বানিয়ে নিয়ে এসো, কারণ তুমি আমার আলুর পরোটাগুলো খুব পাতলা পাতলা বানিয়েছো, আমার একদমই পেট ভরছে না। বিকাশ এবং লিপিকার কথা শুনে জবা খুবই রেগে যায়, আর সে তখনই রান্নাঘর থেকে বাইরে বেরিয়ে আসে। আরে তোমরা আর কত খাবে? দুজনে মিলে অলরেডি তোমরা কুড়িটা করে পরোটা খেয়ে ফেলেছো। সেই সকাল থেকে রান্না করে ঢুকেছি, আর তোমাদের জন্য আমি একইভাবে পরোটা বানিয়েই যাচ্ছি বানিয়েই যাচ্ছি। আমি কি মেশিন নাকি যে তোমরা অর্ডার করবে আর মুহূর্তের মধ্যে পরোটা বানানো হয়ে যাবে? বাড়িতে পনির আলু সব শেষ হয়ে গেছে, তাই তোমাদের জন্য আমি আর পরোটা বানাতে পারবো না। কি বলছো বৌদি? আমি তো একটু আগেই রান্নাঘরে গিয়ে দেখলাম অনেক আলু ছিল, পনির ছিল, এত তাড়াতাড়ি সব শেষ হয়ে গেল কিভাবে? আমিও তো সেটাই ভাবছি, তোমরা এতগুলো পরোটা এত তাড়াতাড়ি খেয়ে নিলে কিভাবে? রান্নাঘরে যা পনির ছিল, আলু ছিল, সব দিয়েই আমি পরোটা বানিয়েছি। এখন তোমাদেরকে আমি এক্সট্রা কোনো পরোটা দিতে পারবো না। তোমার দাদা অফিসে যাবে, তোমার দাদার টিফিনে আমি বাকি পরোটাগুলো ভরে দিয়েছি। কিছুক্ষণ পর আবার দুপুর হয়ে যাবে, দুপুরে আবার খাবার খাবে। এখন উঠে পড়ো। জবার কথা শুনে বিকাশ এবং লিপিকা দুজনেই মন খারাপ করে নিজেদের ঘরে চলে যায়। আর তখনই সেখানে প্রতাপ আসে। আর প্রতাপকে দেখে জবা বিরক্ত হয়ে বলে, কি গো, তোমাকে কতদিন ধরে আমি বলছি আমি মায়ের বাড়িতে যেতে চাই, আমার মায়ের শরীরটাও ভালো নেই, মা বারে বারে আমাকে ফোন করছে, আর তাছাড়া আমি বাড়িতে থেকে থেকে পাগল হয়ে যাচ্ছি। সারা দিন শুধু তোমার দুই ভাই বোনের জন্য আমাকে রান্না করতে হয়। আমার আর এখানে থাকতে ভালো লাগছে না, আমি কিছুদিনের জন্য মায়ের বাড়িতে গিয়ে থেকে আসতে চাই।
কিন্তু জবা, তুমি তো জানো তুমি যদি মায়ের বাড়িতে চলে যাও তাহলে আমাদের তিন ভাই বোনের খাওয়া দাওয়ার খুব সমস্যা হয়ে যাবে। কেননা লিপিকা তো রান্না করতেই জানে না, আর আমার কথা নয় ছেড়ে দাও, আমি বাইরে খেয়ে নেবো। কিন্তু লিপিকার বিকাশ ওরা দুই ভাই বোনে কি খাবে?
আমি জানি না, আমি তোমার ভাই বোনকে নিয়ে আর ভাবতে পারবো না। শুধু আমি কেন, ওদের মতো পেটুকদের খাওয়া দাওয়ার দায়িত্ব কেউই নিতে চাইবে না। আর আমি মায়ের বাড়িতে যাব কেন?
যাতে তোমার ভাই বোনের জ্বালা থেকে আমি কিছুদিন বাঁচতে পারি। ওদেরকে রান্না করে তুমি খেতে বলবে, আর না হলে ভাই বোনের প্রতি তোমার যদি এতই দরদ থাকে তাহলে তুমি নিজে রান্না করে খাওয়াবে। আমি আজকে মায়ের বাড়িতে যাচ্ছি, ব্যাস, আর কিছু জানি না আমি।
এরকম বললে তো হয় না জবা, আমরা ছাড়া ওদের আর কি আছে বলো তো? ওরা এখন অনেক ছোট, ওরা যখন বুঝতে শিখবে দেখবে তখন ওরা আর বেশি খাবার খাবে না। আচ্ছা তুমি আমাকে দু একটা দিন সময় দাও, আমি একজন রান্নার মাসিকে খুঁজে নিই। তুমি মায়ের বাড়িতে চলে গেলে তাহলে আমাদের খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হবে না, তখন তুমিও শান্তি করে নিজের মায়ের বাড়িতে থাকতে পারবে।
প্রতাপের কথা শুনে জবা রাজি হয়ে যায়। আর প্রতাপ অফিসের জন্য বেরিয়ে যাবে বলে জবা তাড়াতাড়ি করে রান্নাঘর থেকে প্রতাপের টিফিন বক্স আনতে চলে যায়। কিন্তু জবা সেই টিফিন বক্স হাতে নিতেই বুঝতে পারে সেই টিফিন বক্সটা খুবই হালকা। আর এর ফলে সন্দেহবশত জবা সেই টিফিন বক্স খুলে দেখে যে তাতে কোনো খাবার নেই। আর এই দেখে জবা খুবই রেগে যায়। জবা খুব ভালো মতোই বুঝতে পারে এই কাজ লিপিকা এবং বিকাশই করেছে। ঠিক আছে, তোমার সঙ্গে এরকমই হওয়া উচিত। খুব তো ভাই বোনের প্রতি ভালোবাসা দেখাও, কিন্তু তোমার ভাই বোন তোমাকে ভালোবাসে না, তোমার কথা চিন্তা করে না, কারোর কথা চিন্তা করে না, ওদের শুধু খাবার চাই। তোমার টিফিনে আমি পরোটা ভরে রেখেছিলাম, আর ওরা দুই ভাই বোন লুকিয়ে লুকিয়ে তোমার টিফিনটা খেয়ে শেষ করে ফেলেছে। তখনই সেখানে লিপিকা এবং বিকাশ এসে বলে, কি করব বলো দাদা, আমাদের তো খুব খিদে পেয়েছিল, বৌদি তো আজকে আমাদেরকে পেট ভরে খাবার খেতেই দেয়নি, তাই জন্য আমরা তোমার টিফিনটা খেয়ে ফেলেছি। তুমি বাইরে থেকে কিছু কিনে খেয়ে নিও প্লিজ। লিপিকার কথা শুনে জবা খুবই রেগে যায়, কিন্তু প্রতাপের অফিসে যাওয়ার সময় সে কোনো রকম ঝগড়া করতে চায় না। অন্যদিকে প্রতাপ তার ভাই বোনের এরকম কাণ্ডে কিছু মনে না করেই অফিসের জন্য বেরিয়ে যায়, আর সে তার ভাই বোনকে কোনো বকাবকিও করে না, যা দেখে জবার আরো বেশি রাগ হয়। তোমাদের লজ্জা করে না বলো? তোমাদের দাদা দুপুরবেলা কি খাবে একবারও চিন্তা করলে না? অতগুলো পরোটা খেয়ে তোমাদের পেট ভরলো না? বুঝতে পারবে দুদিন পর আমি মায়ের বাড়িতে যাচ্ছি, আর আমি দুই মাস থেকে তারপরই বাড়িতে আসবো। আমিও দেখি তোমরা দুই ভাই বোনে তখন কি করো। এই বলে জবা নিজের ঘরে চলে যায়। আর বৌদি মায়ের বাড়িতে যাবে শুনে বিকাশ এবং লিপিকা দুজনেই একটু চিন্তায় পড়ে। কিন্তু পরের দিনই প্রতাপ বাড়িতে একজন রান্নার মাসিকে নিয়ে আসে, আর যা দেখে বিকাশ এবং লিপিকা দুজনেই খুবই খুশি হয়। জবা শান্তি মাসিকে ভালোভাবে সমস্ত কিছু বুঝিয়ে দিয়ে মায়ের বাড়িতে চলে যায়। আর জবা মায়ের বাড়িতে চলে যাওয়ার পর বিকাশ এবং লিপিকা এবার দুজনে মিলে শান্তি মাসিকে বিরক্ত করতে শুরু করে। তোমরা যা যা রান্না করতে বলেছিলে আমি রান্না করে দিয়েছি, বেলা বারোটা বেজে গেছে, এবার কিন্তু আমি বাড়ি যাব। আমি আবার সন্ধ্যাবেলা রান্না করতে আসবো, কেমন? আরে মাসি, তুমি এত তাড়াতাড়ি চলে যাবে মানে? দাঁড়াও, আমরা খাওয়া দাওয়া করি, তারপর তো যাবে। আমাদের খাবার খেতে গিয়ে যদি পেট না ভরে তাহলে তোমাকে কিন্তু আবার রান্না করতে হবে। আর এমনিতেও দুপুরবেলা আমরা দুই বেলা করে খাবার খাই, একবার বারোটার সময় আর একবার দুটোর সময়। তারপর আবার ঘুম থেকে উঠে ছটার সময় আমরা খাবার খাই। তুমি আমাদের দুপুর দুটোর খাবারটা রান্না করে রেখে তারপর বাড়ি যাও।
আর তুমি পাঁচটার মধ্যে কিন্তু আবার চলে আসবে, ছটার সময় আমরা দুই ভাই বোনে ঘুম থেকে উঠে যেন খাবার পেয়ে যাই।
লিপিকা এবং বিকাশের কথা শুনে শান্তি মাসি খুবই ভয় পেয়ে যায়। তাই শান্তি মাসি সেদিনই কাজ ছেড়ে দিয়ে পালিয়ে যায়। এর ফলে বিকাশ এবং লিপিকা দুজনেই খুবই চিন্তায় পড়ে।
বোন, এবার কি হবে? আমাদের রান্নার মাসি তো কাজ ছেড়ে দিয়ে পালিয়ে গেল, আর বৌদিও নিজের মায়ের বাড়িতে আছে। আমাদেরকে এবার তাহলে কে রান্না করে দেবে? তুই তো রান্না করতেও পারিস না।
ছোটদা, আমার কাছে একটা আইডিয়া আছে, চল আমি আর তুই বৌদির মায়ের বাড়িতে চলে যাই। তা না হলে কিন্তু এখানে থাকলে আমাদেরকে না খেয়ে থাকতে হবে। আর তুই তো জানিস আমাদের সারা দিন যখন তখন খিদে পেয়ে যায়। বৌদির মায়ের বাড়িতে গেলে বৌদি সবসময় আমাদের জন্য রান্না করে দেবে। এই বলে লিপিকা এবং বিকাশ জবার মায়ের বাড়িতে গিয়ে উপস্থিত হয়। আর তাদের দুজনকে দেখে জবা প্রচুর পরিমাণে ভয় পেয়ে যায়। কি ব্যাপার, তোমরা দুজনে এখানে কেন? একদিন হলো না আমি নিজের মায়ের বাড়িতে এসেছি, এরই মধ্যে তোমরা এখানে এসে হাজির হয়ে গেছো। কি হলো, কি জন্য এসেছো তোমরা? বৌদি, দাদা আমাদের জন্য যে রান্নার মাসিকে রেখেছিল ওই শান্তি মাসি তো কাজ ছেড়ে দিয়েছে। আসলে ওর তো অনেক বয়স হয়ে গেছে, তাই জন্য ওর খুব শরীর খারাপ করেছে। আমাদেরকে বলে দিয়েছে ও আর কাজে আসতে পারবে না।
তাই দাদা আমাদের দুজনকেই তোমার মায়ের বাড়িতে চলে আসতে বললো, কারণ তুমি তো জানো আমরা দুজনে না খেয়ে থাকতে পারি না। আর দাদা বলেছে তুমি যেদিন এখান থেকে বাড়িতে যাবে আমরা তোমার সাথে সেদিনই বাড়িতে যাব।
এই শুনে জবা খুবই রেগে যায়। আর জবা তখনই প্রতাপকে ফোন করে, কিন্তু প্রতাপ এবারও তার ভাই বোনের হয়েই কথা বলে, কারণ লিপিকা এবং বিকাশ এখানে আসার আগে তাদের দাদাকে ফোন করে সমস্ত কিছু বুঝিয়ে পড়িয়ে দেয়। আর প্রতাপ তার দুই ভাই বোনকে প্রচন্ড পরিমাণে ভালোবাসায়, সবসময় সে তার দুই ভাই বোনের কথা শুনেই চলে।
আরে তোমার সমস্যাটা কি বলো তো? আমার ভাই বোন কি তোমার ভাই বোন নয়? তুমি যে কদিন ওখানে থাকবে ওরা ওখানে থাকুক না, আর ওরা ওখানে থাকলে আমিও তো একটু নিশ্চিন্তে থাকতে পারবো যে আমার দুটো ভাই বোন ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারছে। তাছাড়া তোমাদের বাড়িতে কাজের মাসিও আছে, রান্নার মাসিও আছে, তোমাকে তো কোনো কাজই করতে হবে না, তাহলে এত চিন্তা করছো কেন?
প্রতাপের কথা শুনে জবা কোনো কথা না বলে ফোন কেটে দেয়। আর এরই মধ্যে বিকাশ এবং লিপিকা দুজনেই খাবার খাওয়ার জন্য ডাইনিং টেবিলে গিয়ে বসে পড়ে। বৌদি, আমাদের জন্য তাড়াতাড়ি খাবার নিয়ে এসো। যতই হোক আমরা তোমার বাড়ির অতিথি, তাই আমরা জানি তুমি নিশ্চয়ই আমাদের জন্য ভালো ভালো খাবার রান্না করবে।
আর তাছাড়া বাসে করে এখানে আসতে গিয়ে আমাদের প্রচন্ড খিদে পেয়ে গেছে। বৌদি, আমাদের জন্য তাড়াতাড়ি খাবার নিয়ে এসো না।
এই দেখো, বাড়িতে তোমরা সবসময় খাই খাই করো ঠিক আছে, কিন্তু এটা তোমাদের বাড়ি নয়। একদম খাই খাই করবে না বলে দিচ্ছি। আমাদের রান্নার মাসি রান্নাই করছে, একটু অপেক্ষা করো, কিছুক্ষণ পরেই খাবার চলে আসবে। এই শুনে লিপিকা এবং বিকাশ দুজনেই খাবারের জন্য অপেক্ষা করতে থাকে। আর কিছুক্ষণের মধ্যে রান্না হয়ে গেলে জবা তার ননদ এবং দেওরের জন্য রান্নাঘর থেকে খাবার নিয়ে এসে দেয়। আর তারা দুজনে সেই খাবারের উপর একেবারে ঝাঁপিয়ে পড়ে। মুহূর্তের মধ্যেই তারা সেই খাবার খেয়ে শেষ করে দেয়। আর তারা আবার খাবার চাইতে শুরু করে। বৌদি, তুমি জানো না আমরা কত বেশি খাবার খাই, তবুও তুমি আমাদেরকে এত কম করে খাবার খেতে দিলে কেন? এইটুকু খাবার খেয়ে আমাদের তো পেটের এক অংশও ভরেনি। আমাদের জন্য আরো ভাত আর মাংস নিয়ে এসো।
আর কোনো খাবার নেই বুঝেছো? এবার যা খাবার আছে আমি আর আমার মা খাবো। তোমরা অনেক খেয়েছো, এবার চুপচাপ এখান থেকে উঠে পড়ো। দুপুরের খাবার খাওয়া হয়ে গেছে, এবার তোমরা সেই সন্ধ্যাবেলা খাবার পাবে, কারণ আমি এখন মায়ের বাড়িতে এসেছি, তোমাদের জন্য বারে বারে আমি রান্না করতে পারবো না। আরে জবা, তুই এরকম করছিস কেন? দাঁড়া, আমি মালতীকে বলে দিচ্ছি আরো খাবার রান্না করতে। তুই আমাদের ভাগের খাবারগুলো এখন এদের দুজনকে দিয়ে দে। আমাদের বাড়িতে এসেছে আর ওরা এরকম না খেয়ে থাকবে, এটা তো হতেই পারে না। এই শুনে লিপিকা এবং বিকাশ দুজনেই খুবই খুশি হয়। আর গায়ত্রী দেবী তখনই রান্নাঘরে গিয়ে তাদের রান্নার মাসি মালতীকে আবার রান্না করতে বলে। এর ফলে মালতীর খুবই রাগ হয়, কিন্তু তবুও সে কিছু না বলেই আবার রান্না করতে শুরু করে। আর এরকম ভাবেই দুই দিন কাটে। এই দুই দিনে মালতী খুব ভালো মতোই বুঝতে পারে লিপিকা এবং বিকাশ খুবই বড় মাপের পেটুক। তাই মালতী গায়ত্রী দেবীকে স্পষ্টভাবে জানিয়ে দেয়, দিদি, আমি আর এত বেশি খাবার রান্না করতে পারবো না। তোমার বাড়ি থেকে যখন আত্মীয় স্বজন চলে যাবে তুমি তারপর আমাকে ফোন করবে, আমি কাজে আসবো। আর আমি যে কদিন কাজে আসবো না আমার মাহিনা কেটে নেবে, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি এত কারি কারি খাবার রান্না করতে পারবো না। এই বলে মালতী সেখান থেকে চলে যায়। এভাবে জবার ননদ এবং দেওরের জন্য তার মাও ভীষণ বিপদে পড়ে। তাই জবা ঠিক করে সেদিনই সে তার মায়ের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে ফিরে যাবে। কিন্তু তখনই প্রতাপ ফোন করে বলে,
হ্যালো জবা, বলছিলাম যে তোমাদের বাড়ির পাশেই আমাদের একটা মিটিং আছে, আমি আমার অফিস কলিগের সঙ্গে ওই মিটিংয়ে উপস্থিত থাকবো। তাই আমি ভাবছি আজকে দুপুরের লাঞ্চটা তোমাদের বাড়িতেই করবো, আর আমার চারটে বন্ধুও কিন্তু আমার সঙ্গে যাবে, তাই তুমি আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে রেখো, কেমন?
জবা কিছু বলতে যাবে তার আগেই প্রতাপ ফোন রেখে দেয় আর নিরুপায় হয়ে জবা নিজেই রান্নাঘরে চলে যায়। আর প্রতাপ এবং তার বন্ধু বান্ধবদের জন্য সে খাবার রান্না করতে শুরু করে। যেহেতু প্রতাপ প্রথমবারের মতো তার বন্ধু বান্ধবদের আজকে শ্বশুরবাড়িতে নিয়ে আসবে, তাই জবা তাদের জন্য অনেক ভালো ভালো খাবার রান্না করে, যেমন chicken biryani, mutton biryani, mutton rezala, chicken chaap, pulao, mutton কষা, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ, আইসক্রিম, আরো অনেক কিছু। সমস্ত খাবার রান্না হয়ে গেলে জবা স্নান করার জন্য বাথরুমে চলে যায়। আর তখনই লিপিকা এবং বিকাশ খাবারের গন্ধ পেয়ে রান্নাঘরে চলে আসে। এই দেখ ছোটদা, আজকে বৌদি আমাদের জন্য কত কিছু রান্না করেছে। উফ, এত খাবার দেখে আমি তো লোভ সামলাতেই পারছি না। চল দাদা, আমরা তাড়াতাড়ি খেয়ে নিই। এই বলে লিপিকা এবং বিকাশ কোনো কিছু চিন্তা না করেই তারা সমস্ত খাবার খেয়ে নেয়। আর তখনই সেখানে প্রতাপ এবং তার বন্ধু বান্ধবরা এসে উপস্থিত হয়। কিন্তু জবা যখন তাদেরকে খাবার পরিবেশন করতে যাবে তখন সে রান্নাঘরে এসে দেখে যে সেখানে কোনো খাবার নেই। আর জবা তখনই প্রতাপকে রান্নাঘরে ডেকে সব কথা বলে, নাও এবার কি করবে দেখো তুমি, আমি অত কিছু খাবার রান্না করেছিলাম, তোমার পেটুক ভাই বোন সব খাবার খেয়ে নিয়েছে। এবার তুমি তোমার বন্ধুদেরকে কি খাওয়াবে? এবার বুঝতে পারলে তো তোমার দুই ভাই বোন কত বড় পেটুক। ওরা সবসময় এরকমই করে, কোনো কিছু চিন্তা না করে ওরা মাত্রাতিরিক্ত খাবার খায়। দুটো মানুষ দশজন মানুষের খাবার কিভাবে খেতে পারে? অনেক হয়েছে, আর নয়। আমি তোমার ভাই বোনের সঙ্গে আর সংসার করতে পারবো না। তুমি তোমার ভাই বোনকে নিয়ে এখনই বাড়িতে ফিরে যাও, আমি আমার মায়ের বাড়িতেই থাকবো।
জবার মুখে এমন কথা শুনে প্রতাপ এবার তার দুই ভাই বোনের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়। আর প্রতাপ তখনই তার দুই ভাই বোনকে সেখানে ডেকে খুবই বকাবকি করে। আর প্রথমবারের মতো দাদার কাছ থেকে এত বকা শুনে বিকাশ এবং লিপিকা প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করতে শুরু করে দেয়। আমাদের ভুল হয়ে গেছে দাদা, আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা আর বেশি বেশি খাবার খাবো না। আজকের মতো আমাদেরকে ক্ষমা করে দাও দাদা। আর বৌদি, তুমিও আমাদের সঙ্গে বাড়িতে ফিরে চলো, আমরা আর তোমাকে বেশি বেশি খাবার খাওয়ার জন্য বিরক্ত করব না। কোনো উপায় না থাকায় প্রতাপ তখন অনলাইন থেকে খাবার অর্ডার করে আর সেদিনই প্রতাপ তার বউ এবং ভাই বোনকে নিয়ে বাড়িতে ফিরে আসে। কিন্তু সেদিনের পর থেকে বিকাশ এবং লিপিকা নিজেদেরকে পরিবর্তন করতে শুরু করে। তারা দুই ভাই বোন অতিরিক্ত খাবার খাওয়ার অভ্যাস ত্যাগ করে।